গল্পের নাম শিয়ালের গোয়েন্দাগিরি। আমি হলাম বনের বাঘ, আমি রাজা। আর শিয়াল সিংহ কি করবে আমায়? আমাকে কিছু করতেই পারবে না। আমি বনের সব প্রাণীদের ধরে ধরে এক এক করে শেষ করে দেব। আমার ভয়ে গোটা বন থরথর করে কাঁপবে। আমি হলাম বনের বাঘ, আমি রাজা। আমি সবাইকে খেয়ে শেষ করে দেব, বন ফাঁকা করে দেব। দেখো শিয়াল, দেখো, আজকেও বাঘের কাণ্ড দেখো। সব প্রাণীদিকে ধরে ধরে মেরে খেয়ে নিচ্ছে, সব শেষ করে দিচ্ছে, আমাদের বন পুরো ফাঁকা করে দিচ্ছে। দেখো শিয়াল, দেখো। ওই অহংকারী বাঘকে আমরা কখনোই ছাড়ব না, আমাদের তৈরি হতে হবে। বুঝলে শিয়াল, আমরা তোমাকে গোয়েন্দা বানাবো। অহংকারী বাঘ, তুমি হবে এবার জব্দ, আমার একটাই শব্দ। বুঝলে শিয়াল, আমরা চলো তৈরি হয়, ওই অহংকারী বাঘকে আমাদেরকে শাস্তি দিতেই হবে। আমরা ওকে ছাড়বো না, ওকে মারতেই হবে, না হলে আমাদের বন শূন্য হয়ে যাবে। বুঝলে শিয়াল, এই বাঘের হাত থেকে সমস্ত প্রাণীদিকে রক্ষা করতে হবে, বনের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। বুঝলে শিয়াল, তুমি ভালো করে মন দিয়ে শোনো। সবাইকে ডেকেছি এই কারণে, আজকের থেকে শিয়াল হবে এই বনের গোয়েন্দা আর সুরক্ষামন্ত্রী। ওকে আমরা রক্ষামন্ত্রী করব। ও আমাদের বনকে বাঘের হাত থেকে রক্ষা করবে। বুঝলে কুমির মশাই, চিতাবাঘ, ভালো করে শোনো, শিয়াল হবে এ বনের গোয়েন্দা। একদম ঠিক কথা, একদম ঠিক কথা, ঠিকই বলেছেন সিংহ রাজা, ঠিকই বলেছেন। এই শিয়ালই হবে বনের গোয়েন্দা, সমস্ত প্রাণীদিকে এই শিয়ালই রক্ষা করবে।
ঠিক আছে সিংহ মশাই, কুমির মশাই, চিতাবাঘ, আমার প্রণাম নেবেন। আমি আজ থেকে হব এ বনের গোয়েন্দা আর সমস্ত প্রাণীকে বাঘের হাত থেকে রক্ষা করব।
আহ, কি স্বাদ! খরগোশের মাংসের কি স্বাদ! বাহ, আজ থেকে আমি খরগোশের মাংসই রোজ রোজ খাবো, অনেক দিন ধরে খাবো। আহ, কি টেস্ট, কি টেস্ট মাইরি! বাহ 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 বাহ। আমায় ধরা এত সহজ নয়, বুঝলে? ভালো করে সবাই বনের শুনে নাও, সবাই আমার ভয়ে কাঁপো।
এই তো বাঘ মশাই, কি ব্যাপার আজকে এভাবে গাধাকে ধরেছেন কেন? কি ব্যাপার? কিছু তো নিশ্চয় ব্যাপার আছে। এইভাবে গাধাকে ধরা ঠিক নয়।
এই শিয়াল, চুপ, একদম চুপ। তুই কোনো কথাই বলবি না। তুই আমাকে চিনিস না, তুই আমাকে জানিস না। আমি হলাম বনের বাঘ, আমি হলাম রাজা। হা,
হ্যাঁ, রাজা, রাজা গিরি বের করে দেবো তোমায়, বুঝলে? বাঘ, শয়তান বাঘ, দেখো তোমার যম আসছে। ওই তো আমাদের সিংহ রাজা আসছে, দেখো ভালো করে।
এই, এই বাঘ, তুই আজকে গাধাকে ধরে কি করছিস? তুই কি ভাবছিস গাধাকে মেরে খেয়ে নিবি? আমরা থাকতে এসব হতে দেব না। দিন দিন তুই বনে প্রাণীদিকে মেরে খাচ্ছিস, তোকে আমরা হাতে নাতে ধরেছি। সেদিনের কথা আমি আজও ভুলিনি। তুই শিয়াল, ধূর্ত শিয়াল, আর আমি হলাম বনের বাঘ, রাজা। তুই সিংহের সঙ্গে তাল মিলিয়ে চলবি? তোকেও আমি আমার পেটে ঢুকাবো রে। নে, এবার জোরে জোরে চেঁচা চেঁচা, তোর ওই মহান সিংহ আর গোয়েন্দা শিয়ালকে ডাক। আমার হাত থেকে রক্ষা পাবি না তুই, তোর আজকে জীবন শেষ।
এই দাঁড়ান বাঘমশাই, দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান।
আর কত খাবি ছাগলের মাংস? এই বাঘ, দুষ্টু বাঘ, দেখ পিছনে তাকিয়ে, তোর যমদূত দাঁড়িয়ে আছে, রাজা সিংহ। পড়লি তো আজ ধরা সিংহের হাতে, আর সিংহ তোকে পাঠাবে উপরে।
আমায় ক্ষমা করে দিন সিংহ মশাই, আজ থেকে আমি সবার সামনে ক্ষমা চাইছি, আর আমি কোনো দিন এসব কাজ করব না, বনের নিরীহ প্রাণীদের ধরে ধরে খাবো না।
দেখলে তো বন্ধুরা, আজকের গল্প থেকে তোমরা কি শিখলে? এই দুষ্টু চোর বাঘ আর চুরি করে কতদিন মানুষের প্রাণীদের মাংস খাবে? আমি থাকতে এসব হতে দেব না। চুরি করলে একদিন ঠিক ধরা পড়বেই, এটা মনে রেখো। অতএব তোমরা কেউ চুরি করো না, আর পরের জিনিসে হাত দিও না। আমি হলাম গোয়েন্দা শিয়াল, সব দিক খেয়াল রাখবো, লক্ষ্য রাখবো। দেখলে তো বন্ধুরা, এই দুষ্টু বাঘ কেমন ক্ষমা চাইছে। হা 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 হা। আমি হলাম গোয়েন্দা শিয়াল, আমি সবাইকে এখান থেকে নজর রাখছি বন্ধু।